শুভ সকাল বন্ধুরা, দেখো আজকেও সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে 5টা 54। তো আমরা বেরিয়ে পড়েছি বাজার করতে। কোথায় বাজার করতে যাচ্ছি বলো তো? কৃষি মান্ডিতে। তো কৃষি মান্ডি হচ্ছে একটা সরকারি দপ্তর, যেখানে আনাজপাতির দাম একটু কম নেয়। তাই আমি কোনোদিনও যাইনি, লোকের মুখে শুনেছি। তো আজকে আমি যাচ্ছি। আর এখানে এটিএমে দাঁড়িয়ে পড়েছি, টাকা তুলছে, তারপর যাব। আমার বাবা ওখানে হাই করছে। তো চলো যাওয়া যাক। আমি তো কোনোদিন যাইনি, তো আমিও আজকে ফার্স্ট বার যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো। চলো তোমরাও দেখে নাও আমার সাথে সাথে। এই যে এই গাড়িগুলো যাচ্ছে না, এই গাড়িগুলো কৃষি মান্ডিরই গাড়ি, আনাজ দিয়ে বাড়ি যাচ্ছে, মানে বাড়ি না, নিজের জায়গায় যাচ্ছে। আরও অনেক গাড়ি আছে সামনে, দেখতে পাবে। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো। তো আমরা অনেক আগে চলে গেছিলাম, মানে এখানে 7টার আগে খোলে না, তো আমরা সেটা জানতাম না। জানতাম না বলা ভুল, এটা নতুন নিয়ম হয়েছে, তার জন্য আমরা একটু আগে চলে গেছিলাম। তো ভাবলাম ওখানে দাঁড়িয়ে কী করব, একটু চা বিস্কুট খাওয়া যাক। তো তাই বাইপাসে, রোডের বাইপাস চলে গেলাম, গিয়ে একটু গরম গরম চা একটু বিস্কুট খেয়ে নিলাম। চা বিস্কুট খাওয়ার পরই আমরা আবার যাব, দেখবে তোমরা। আর সকালবেলা লং ড্রাইভ হয়ে গেল, মানে ওখানে খোলেনি বলে তো আমরা বাড়িতে আর আসিনি, আমরা একটু রোডে ঘুরছিলাম। ভুলেই যাচ্ছিল। তো আমরা ঘুরে আসার পর দেখছি এত লাইন পড়ে গেছে। তো এত লাইন পড়ে যায় আমি সত্যিই জানতাম না। তো এরপর আরও অনেক লাইন হবে, মানে অনেক ভিড় হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি, দেখো অনেক ভিড় হয়ে গেছে। তো ভিড় হয়ে গেছে বলতে অনেকই ভিড়। এটা খোলার পর না মানে লোক ছুটোছুটি করছে। তো আমি তো কোনোদিন যাইনি, তাই ভাবছি বাবা এরা কেন ছুটোছুটি করছে। তো দেখো এগুলো হচ্ছে ভালো বাজার, মানে একটু ওরই মধ্যে ভালো দিক, মানে কোয়ালিটি ভালো, কোয়ালিটিফুল বাজার। আর এই দিকটা দেখো বেশি বেশি ভিড়, যে দিকটা একটু কম কোয়ালিটি, মানে একটু খারাপ হয়ে গেছে বেশি, এই যে এইটা, এই দেখো ভিড় বেশি যে দিকটা, তো এদিকটা একটু বাজারগুলো একটু খারাপ খারাপ টাইপের হয়ে গেছিলো। যে ভিড় দেখো, কত গাড়ি সাইকেল রাখা আছে। তো লাইন পড়ে গেছে দেখো, যারা বাজার করা হয়ে গেছে ব্যাগ রেখে দিয়েছে। যে লাইন আছে এগুলো হচ্ছে একটু মানে কোয়ালিটি খারাপ আছে হালকা, তার জন্য এই দিকটা আছে। তো চলো আজকে এই পর্যন্ত। মিনি ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।